হে এভরি ওয়ান ইংলিশ স্টাডি স্টুডিও আজ আমরা এন্ড বিশটিমেম শিখব তো চলুন শুরু করা যাক লেট গেট স্টার্টেড অ্যাবসেন্ট বানডেন্ট ডিসাইন আর advantage disadvantage against for agree disagree alive did, all none or nothing ally enemy always never ancient modern answer question antonym synonym apart together appear disappear or vanish approve disapprove arrive depart আর্টিফিশিয়াল ন্যাচারাল অ্যাসেন্ট ডিসেন্ট অ্যাটিভ সেলার অ্যাট্রাফটিভ রিপালসিভ অ্যাভেক অ্যাসলিপ এখন চলুন বি লিটার দিয়ে কয়েকটি শিখে আসি ব্যাকওয়ার্ড ফরওয়ার্ড ব্যাড গুড বিউটিফুল আগলি বিফর আফটার বিগ ইন ইন্ট বিলো অ্যাভব বেন্ট স্ট্রেট বেস্ট orst better oars, and orst big little and small blame price, bless, cures bitter sweet bro land bottom top boy girl brave proudly build destroy bold, make or teammate borrow. বাউন্ড বাউন্ড ফ্রি আরিমিটেড ব্রাইট ডিম আরো আশা করছি ভিডিওটি ভালো লাগে